নমস্কার বন্ধুরা, তৈরি করছি এগ তড়কা। এর জন্য আমি তরকার ডালটাকে ভালো করে ধুয়ে চার পাঁচ ঘন্টা ভিজিয়ে রেখে ওটাকে আমি সিদ্ধ করে নিয়েছি। আর এগ তড়কা বানাতে গেলে প্রথমে তো ডিমটাকে ঝুড়ি করে নিতেই হবে, সেটাকে ঝুড়ি করে নেব। আর এই তড়কাটা তো লুচি, পরোটা, রুটি, এমনকি পাউরুটির মধ্যে দিয়েও খাওয়া যায়। চলুন দেখুন কিভাবে বানাচ্ছি। প্রথমে কড়াইতে তেল দিয়ে দিলাম, দিয়ে তিনটে ডিম নিলাম, নিয়ে ডিমটাকে একটু ঝুড়ি করে নেব। এতে একটুখানি সামান্য শুধু লবণ দিলাম, দিয়ে ডিমটাকে ভালো করে ঝুড়ো ঝুড়ো করে আমি এটা একটু নরম করেই রাখবো, বেশি শক্ত যাতে না হয়, ঝুড়ি করে ভেজে নেব। ডিমটা ঝুড়ো করা হয়ে গেছে, এটা একটা পাত্রে তুলে নিয়েছি। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল দিয়ে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা দিয়ে লবণটা দিয়ে দিলাম, পেঁয়াজটা তাহলে তাড়াতাড়ি নরমও হয়ে যাবে। তারপর এর মধ্যে আমি যোগ করব টমেটো কুচি আর ক্যাপসিকাম কুচি। এবার টমেটো ক্যাপসিকাম দিয়ে আমি মশলাটা দিয়ে দেব, একটু নাড়াচাড়া করে নেব। তার আগে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো, আর দেব হলুদ গুঁড়ো। লঙ্কা বেশি ব্যবহার করব না, কারণ কাঁচা লঙ্কা ব্যবহার করব। লঙ্কার গুঁড়ো দিয়ে হলুদ গুঁড়ো দিয়ে একটুখানি সামান্য পরিমাণ মিষ্টি দিয়ে দিলাম, এক চামচ আদা বাটা দিয়ে দিলাম, আর হাফ চামচ দেব রসুন বাটা। রসুনটা তবে কুচিয়েও দেওয়া যায়, আমি বেটেই দিয়েছি। রসুন বাটা দিয়ে দিলাম। এবার ভালো করে মশলাটাকে কষে নিতে হবে। টমেটোটা নরম হওয়া পর্যন্ত মশলাটাকে ভালো করে কষে নেব। প্রয়োজন পড়লে এখানে একটু এক দু চামচ জল দিলে কষলেও ভালো, তাহলে মশলাটা পুড়ে যাবে না। এবার এর মধ্যে কষা হয়ে গেলে যে সিদ্ধ করে রেখেছিলাম মুগ কড়াই বা তরকার ডালটা, সেটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। তবে ডালটা একটু যাতে গোটা গোটা থাকে দেখতে হবে, বেশি ঘেঁটে গেলে ভালো লাগে না। নরম হবে অথচ একটু গোটা গোটা থাকবে। মশলার সঙ্গে তরকার ডালটাকে ভালো করে মিশিয়ে নিলাম। মেশানো হয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার এটাকে একটু ফুটতে দিতে হবে, এর জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম কিছুক্ষণ। তারপর ঢাকা খুলে ফুটে উঠলে এটাকে একটুখানি মিশিয়ে নিতে হবে, ওপর নিচ করে দিতে হবে। তারপর ঝোলটা একটু কমে এলেই এর মধ্যে আমি আর একটু লবণ দেব, আর দিয়ে দেবো এতে একটু এইখানে নামাবার আগে প্রথমে একটুখানি ডিমের কুচি আর কাঁচা লঙ্কা কুচি এখানে যোগ করব। আর ডিমের বাকি কুচিটা যেটা করে রেখেছি বাকিটা আমি পরে ওপর থেকে ছড়িয়ে দেবো। ডিমের কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম।
এবারে সাঁতলাবো, এর জন্য মাখন দিয়ে দিলাম কড়াইতে এক চামচ মাখন দিয়ে এর মধ্যে একটু রসুন দিয়ে দেবো। রসুন এখানে কুচোও দিতে পারেন, আমার একটু বাটা রসুনই এক এক একটু অল্প পরিমাণ, এক চিমটে পরিমাণ রসুন দিয়ে এক চামচ কসুরি মেথি দিয়ে দিলাম। এবার এটাকে একটুখানি সটে করে নেবো, নিয়ে যে তরকাটা রান্না করেছি ওটা ওর মধ্যে ঢেলে দেবো। তার আগে একটু সটে করে নিলাম, নিয়ে এবার তরকাটা দিয়ে দেবো এর মধ্যে। এবার দিয়ে এটাকে ভালো করে ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে এগ তরকা। এটাকে তৈরি হয়ে গেল এগ তরকা, খেতে খুবই ভালো হয়। এবার এটা একটা পাত্রে ঢেলে দেবো। আর ওপর থেকে বাকি যে ডিমের কুচিটা রেখেছি সেই ডিমের কুচিটা ওপর থেকে এর ওপরে ছড়িয়ে দেব। আর একটু কাঁচা লঙ্কাও ওপর থেকে ছড়িয়ে দিলে ভালো লাগে খেতে। নমস্কার, আই আজ এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।